বীরভূমের সিউড়ির আমগাছি গ্রামের জঙ্গল থেকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে একজন আদিবাসী মহিলার নাম মিরুধন হাসদা। তার মুখে এবং মাথায় আঘাত থাকার কারণে তাকে বর্ধমান মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়েছে। বিজেপির অভিযোগ, এই মহিলাকে ধর্ষণ করা হয়েছে এবং পুলিশ এই বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। এই বিষয়কে কেন্দ্র করেই হাসপাতালের মধ্যে পুলিশ এবং বিজেপি নেতাদের মধ্যে হয় বিতর্ক, তাই থেকে সৃষ্টি হয় হাতাহাতি। এই বিষয়কে কেন্দ্র করে গোটা এলাকা জুড়ে উত্তেজনার সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই তদন্তে নেমেছে সিউড়ি থানার পুলিশ।
কি জানতে পারলেন?
আমার বাড়ি হচ্ছে নিমডাঙ্গা, আর মেয়ে আমগাছি।
আচ্ছা।
এরা ফোন করেছে আমাকে।
মানে আপনার এটা মেয়ে তো?
মেয়ে।
বিয়ে কোথায় হয়েছে?
আমগাছিতে। ওর স্বামী মারা গেছে। ওনার নাতিটা আমার কাছে থাকে, বড় নাতিটা। ও থাকতো একাই, এদের পাশাপাশি বাড়ি। এরা চিৎকার শুনতে পেয়েছে, তার তখনই গিয়ে দেখছে যে নাই।
বাড়িতে নেই?
না। বল চটি দেখতে পেয়েছে। তারপরে চিৎকার করতে করতে গিয়েছে, ও তো এরা সব ছুটে গিয়েছে ওই জঙ্গলের ধার একবারে।